আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 102 পৃষ্ঠার 6 নম্বর অঙ্ক এই ভিডিওতে সমাধান করব। দেখো 6 নম্বর অঙ্ক কী বলছে, সবুজের বাড়ি বিদ্যালয় থেকে 8/3 কিলোমিটার পশ্চিমে অবস্থিত, মিতুর বাড়ি বিদ্যালয় থেকে 12/5 কিলোমিটার পূর্বে অবস্থিত। এখন এখানে বলছে, দেখো এখানে সবুজের বাড়ি, এটা হচ্ছে বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে সবুজের বাড়ির দূরত্ব হচ্ছে তোমার 8/3 কিলোমিটার, আর বিদ্যালয় থেকে মিতুর বাড়ির দূরত্ব হলো তোমার 12/5 কিলোমিটার, বুঝছো? তো এখন এখানে প্রশ্ন 1 নম্বর কি বলছে, সবুজের বাড়ি থেকে, এই যে এটা সবুজ, সবুজের বাড়ি থেকে এই যে মিতুর বাড়ির দূরত্ব কত, এই যে মিতুর বাড়ি, সবুজের বাড়ি থেকে এই মিতুর বাড়ির দূরত্ব কত সেটা বলছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত, এখানে দেখো এই যে বিদ্যালয় থেকে সবুজের বাড়ির দূরত্ব কিন্তু 8/3 কিমি, আবার বিদ্যালয় থেকে মিতুর বাড়ির দূরত্ব কিন্তু 12/5 কিমি। তো এখান থেকে এতটুকু 12/5 কিমি, এখান থেকে এতটুকু 8/3 কিমি। তো দেখো এখান থেকে এতটুকু এবং এখান থেকে এতটুকু যদি আমরা যোগ করে দিই, মানে দুটোটা যদি যোগ করে দিই তাহলে আমাদের দূরত্ব পেয়ে যাবো, মানে এখান থেকে এটা দূরত্ব কতটুকু। তো আমরা এখান থেকে এতটুকু জানি কতটুকু মান, এখান থেকে এতটুকু কত, মানে কতটুকু কিলোমিটার, মানে কত কিলোমিটার সেটা আমরা জানি। তো এই দুটো যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমরা দূরত্ব পেয়ে যাবো, মানে এখান থেকে এটার দূরত্ব, মানে সবুজ বাড়ি থেকে এই মিতুর বাড়ির কতটুকু দূরত্ব সেটা চাইছে এখানে। তো এই দুটো যদি যোগ করে দিই, এই দুটো ভগ্নাংশ যোগ করে দিই তাহলে আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবো। তো চলো আমরা লিখবো 1 নম্বর দিয়ে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব। এখন আমরা কী করবো, এই দুটোকে যোগ করে দিব। তো আমরা লিখবো ব্র্যাকেট দিয়ে সমান সমান দিয়ে ব্র্যাকেট দিব, এই 3/8, 3/8 যোগ করবো, সেজন্য আমরা যোগ চিহ্ন দিব, এখানে যোগ কত 12/5, এই 12/5 লিখবো। তো 12/5 ব্র্যাকেট দিয়ে কিমি লিখবো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা কী করবো, এখানে তো আমাদের ভগ্নাংশ করা যাবে না, তো আমরা একটু ফাঁসে করি, এখানে দিই সমান সমানটা। তো দেখো আমরা কি করবো, এখানে এই যে 3/8, এখানে 5/12, তো নিচে যে হরগুলো আছে এই হর হলো 8, এখানে লব হলো 3, এই হর হলো তোমার 12, লব হলো 5। তো আমরা হরে হরে লসাগু করবো। আমরা যদি এই হরে হরে লসাগু করে সমহর করি তাহলে আমাদের যোগ করতে সুবিধা হবে, তো আমরা সমহর করবো, ঠিক আছে। তো কী করবো, প্রথমে আমাদের এই 8 এবং 10-এ লসাগু করতে হবে। তো আমরা 8 এবং 12কে লসাগু করতে হবে। চলো আমরা 8 এবং 12কে লসাগু করি, সাইডে 8, 12 এই দুটাকে লসাগু করবো আমরা, ঠিক আছে। তো আমরা প্রথমে 2 দ্বারা লসাগু করবো, 2 দ্বারা 8কে 2 দ্বারা ভাগ করা যায়, 12কে 2 দ্বারা ভাগ করা যায়। তো 8কে 2 দ্বারা ভাগ করলে হবে 4, আর 12কে 2 দ্বারা ভাগ করলে হবে 6। আবার দেখো 4কেও আবার 2 দ্বারা ভাগ করা যায়, 6কে 2 দ্বারা ভাগ করা যায়। তো 4কে 2 দ্বারা ভাগ করলে হবে 2, আর 6কে 2 দ্বারা ভাগ করলে হবে 3। আর এই 2 আর 3 আর ভাগ যাবে না, তাহলে আমরা কী করে দেবো, গুণ করে দিব। 2-এর সাথে 2 গুণ করলে 4, 4-এর সাথে 2 গুণ করলে 8, আর মানে 2-এর সাথে 2 গুণ করলে 4 হয়, 4-এর সাথে 2 গুণ করলে 4 দুগুণ 8 হয়, 8-এর সাথে আবার 3 গুণ করবা, 3 কত 24, 3 কত 24। এখানে আমরা লসাগু 24 পেয়েছি। এখন কী করবো আমরা, এই সংখ্যা যে 3/8 3/8 লিখবো আমরা, কারণ সমহর করবো, 3/8 3/8 লিখবো, গুণ এখানেও উপরে গুণ দিবা নিচে গুণ দিবা। এখন দেখো এই 24কে 8 দ্বারা ভাগ করবা, ভাগফল যা হবে তা এখানে লিখবা, ঠিক আছে। এটা হচ্ছে সহজ পদ্ধতি, আমার কাছে এটা সহজ মনে হয়। এই 24কে 8 দ্বারা ভাগ করবা, তো 24কে 8 দ্বারা ভাগ করলে 3 হয়, 3 8 24, ঠিক আছে। তো এখানে 3 দিবা, আর উপরেও কি দিবা 3 দিবা, এই যোগের যোগ চিহ্ন দিবা। তারপরে দেখো এখানে 5/12 5/12 লিখবা, 5/12 5/12 লিখবা, উপরে গুণ নিচে গুণ দিবা। এবার দেখো 24কে 12 দ্বারা ভাগ করবা, 24কে 12 দ্বারা ভাগ করলে হয় 2, মানে 12 দুগুণে 24। তো এখানে ভাগফল কি পেয়েছি 2 পেয়েছি, এখানে 2 লিখবা, উপরে 2 লিখবা, নিচে 2 লিখবা, ঠিক আছে। এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিবা, আর এই কিমির কিমি লিখবা।
তারপরে সমান সমান দিবা। দেখো এখানে আমরা গুণ করবো, 3-এর সাথে 3 গুণ করলে 3 3 9, 8-এর সাথে 3 গুণ 3 8 কত 24, এই যোগ চিহ্ন যোগ চিহ্ন হবে, 12-এর সাথে 2 গুণ করলে 12 গুণে 24, আর 5-এর সাথে 2 গুণ করলে 5 গুণে 10। আমরা সমহর কেন করলাম? সমহর করলে যোগ বিয়োগ করতে একটু সুবিধা হয়। এই ব্র্যাকেটের ব্র্যাকেট আর এই কিমির কিমি লিখবো। তারপর দেখো এখানে 24, এখানে তোমার দেখো এখানে এই ভগ্নাংশের নিচে হর 24 আছে, এই ভগ্নাংশের নিচে হর 24 আছে। তো আমরা জানি হর যদি একই থাকে তো সংখ্যা ওই সংখ্যা লিখতে হয়। তো এখানে হর 24, এখানে হর 24, তো আমরা 24 লিখবো। যদি হর একই হয় উপরে কোনো সংখ্যা পরিবর্তন হয় না, উপরে যেরকম আছে সেরকমই লিখবো আমরা। তো 9 9 লিখবো, এই যোগের যোগ লিখবো, আর 10-এ 10 লিখবো, আর ব্র্যাকেট দিয়ে কিমি লিখবো। এখন দেখো 9-এর সাথে 10 যদি যোগ করো, 9-এর সাথে 10 যোগ করলে হবে 19, আর নিচে 24-এ 24। তো আমরা এই 19কে কিছু দ্বারা ভাগ করতে পারবো না, কারণ 19 একটা মৌলিক সংখ্যা, আর 24কে ভাগ করতে পারবো, একটা সংখ্যা ভাগ দিলে হবে না, দুটোর সঙ্গে ভাগ দিতে হবে। তো আমরা লিখবো 19/24 অথবা 24/19 কিমি। তো আমরা সুতরাং দিয়ে লিখবো যে উত্তর সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব হলো 19/24 কিমি। তো আমরা লিখলাম সুতরাং সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব 19/24 কিমি, এটা হলো উত্তর। তো তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন কি বলছে? 2 নম্বর প্রশ্ন বলছে যে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী। দেখো এই যে এটা বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, তো এটা হচ্ছে বিদ্যালয়। দেখো এখানে কার বাড়ি কাছে, নিকটবর্তী মানে কাছে। দেখো এটা সবুজের বাড়ি আর হচ্ছে মিতুর বাড়ি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানে ছবিতে দেখা যাচ্ছে যে সবুজ বাড়ি কাছে আর মিতুর বাড়ি দূরে। তাহলে আমাদের এইভাবে করলে তো হবে না, আমাদের অঙ্ক করে বের করতে হবে বা অঙ্ক করে দেখাতে হবে। তো বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, তো আমরা এই যে কার বাড়ি নিকটবর্তী, তাহলে আমরা এইটা নিকটবর্তী জানার জন্য আমরা উভয়কে এই যেখানে যে ভগ্নাংশ 3/8 আছে, 5/12 আছে, এটাকে আমরা সমহর করতে হবে। সমহর করলে আমরা বুঝতে পারবো যে কার বাড়ি নিকটবর্তী। তো আমরা এই যে দুটো সংখ্যা লিখবো 3/8 ও 5/12। তো আমরা কি করব, এই হরের লসাগু করবো। তো আমরা লসাগু করেছিলাম, লসাগু করে কি পেয়েছি বলতো? 24 পেয়েছি। তো আমরা লিখতে হবে এখানে যে হর 8 ও 12 এর লসাগু, হর 8 ও 12 লসাগু কত পেয়েছি বলতো? 8 ও 12 লসাগু কত পেয়েছি? 24 পেয়েছি। তো আমরা লিখবো 24। তো এখন দেখো আমরা কি করবো, আমরা এই প্রশ্নটা উঠাবো, এই 3/8 লিখবো এখানে, সুতরাং 3/8 লিখবো সমান সমান দিব, এই 3/8 আবার লিখবো, গুণ দিব, এখানে গুণ দিব। দেখো 24 পেয়েছি, এই 8কে 24 দ্বারা মানে 24কে 8 দ্বারা ভাগ করবা, 24কে 8 দ্বারা ভাগ করলে হয় কত? 3 হয়, 3 8 24। তো আমরা এখানে 3 লিখবো, ভাগফল 3 পেয়েছি, এখানে ভাগফল 3 পেয়েছি, 3 8 24। এখন আমরা গুণ করে দেবো, 3 3 9 আর 3 8 কত? 24 হয়েছে, এখানে 24 পেয়েছি। আর নিচে দ্বিতীয়টা লিখবো আমরা ভগ্নাংশ 5/12। আবার কি করবো, আমরা এই 5/12 লিখবো, এই গুণের গুণ দিব, গুণের গুণ দিব। 12কে এই যে 24কে 12 দ্বারা ভাগ করলে কত হয় বলো তো? 2 হয়, মানে 12 দুগুণে 24। তো এখানে ভাগফল কত পেয়েছি? 2 পেয়েছি। এই যে ভাগফল পেয়েছো তোমরা, এটা উপরে লিখবা নিচে লিখবা। তো আমরা ভাগফল 2 পেয়েছি, 2 উপরে লিখেছি নিচে লিখেছি। তো 5-এর সাথে 2 গুণ করলে 5 দুগুণে 10, আর 12-র সাথে 2 গুণ করলে 12 দুগুণে 24 হয়। দেখো এখানে আমরা হর পেয়েছি 24, এখানে হর পেয়েছি 24। সমহর করলে অঙ্কটা কোনটা বড় কোনটা ছোটো এটা বোঝা যায়। তো আমরা লিখবো সুতরাং এখানে কি পেয়েছি 9/24, 9/24, আর এখানে কত বলতো 10/24। বলো তো কে বড়? দেখো এখানে হর যদি সেমই হয়, উপরের লব যদি বড় হয়, সবচেয়ে বড় হয়, তাহলে সেই বড় হবে। দেখো এখানে হর সেম, উপরের লব বড় কে? 10, 10 বড় আর 9 ছোট, যেটা বড় সেই দিকে আমাদের মুখ করে দিতে হবে। তো এটা হলো বড় চিহ্ন, ঠিক আছে? তো 10 বড়, সেজন্য 10 দিকে, 10-এর দিকে আমরা কি করে দিলাম, মুখ করে দিলাম। তো এটা বড়, তো এটা আমরা লিখবো অর্থাৎ অর্থাৎ এই 9/24 এটা কোথেকে আসে বলো তো? এই দেখো 9/24 কোথেকে আসছে? 3/8 থেকে আসছে। তো আমরা লিখবো 3/8, এই বৃহত্তম চিহ্ন বৃহত্তম চিহ্ন হবে। 10/24 কোথা থেকে আসছে? এই 5/12 থেকে আসছে, তো আমরা লিখবো 5/12 লিখবো। তো আমরা এখন উত্তর হিসাবে কাকে লিখবো? উত্তর হিসাবে আমরা লিখবো যে এই যে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী বলো তো? বিদ্যালয় থেকে নিকটবর্তী হলো তোমার, এটা হলো বড়, এটা দূরে, এটা দূরে আছে, আর এটা হচ্ছে কাছে। তো 9/24, 9/24 হলো নিকটবর্তী, মানে যেটা ছোটো সেটা তো নিকটবর্তী হয়, আর এটা হচ্ছে বড়, এটা হচ্ছে দূরে আছে, এটা হচ্ছে নিকটবর্তী। তো আমরা লিখবো 9/24 এটা নিকটবর্তী। তো আমরা এটার মেন মানটা কি? 3/8। তো 3/8 হলো নিকটবর্তী। এখন বলো 3/8 কি আছে? 3/8 আছে তোমার সবুজের বাড়ি। তো আমরা লিখবো যে বিদ্যালয় থেকে সবুজের বাড়ি নিকটবর্তী। উত্তর, আমরা উত্তরে লিখবো বিদ্যালয় থেকে সবুজের বাড়ি নিকটবর্তী। তারপর প্রশ্ন দেখো, সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয় দূরত্ব পার্থক্য কত? মানে সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয় দূরত্ব পার্থক্য কত সেটা চেয়েছে। তো দেখো এখানে আমরা দেখতেছি সবুজের বাড়ির বিদ্যালয় থেকে পার্থক্য 8/3 আর মিতুর বাড়ির পার্থক্য 12/5 কিমি দূরত্ব। তো আমরা পার্থক্য মানে কি জানি? বিয়োগ। তো বিয়োগ করার সময় সবসময় বড় চিহ্ন বড় সংখ্যা আগে রাখতে হয়। তো এখানে দেখো 12/5 এটা সবচেয়ে বড়, আর 8/3 এটা ছোটো। আমরা এখনই করেছি যে কোনটা সবচেয়ে বড়। তো 12/5 এটা সবচেয়ে বড়, তো এটা আগে রাখবো আর এটাকে পরে রাখবো। তো এটা লিখে বিয়োগ চিহ্ন দিয়ে আর তারপরে এটা লিখতে হবে। তাহলে আমরা লিখবো সবুজ ও মিতুর বাড়ি থেকে, মানে সবুজ ও মিতুর বাড়ির দূরত্ব পার্থক্য, এটা লিখবো সবুজ ও মিতুর বাড়ির দূরত্ব পার্থক্য। পার্থক্য মানে কি? বিয়োগ। সবুজ ও মিতুর বাড়ির দূরত্ব পার্থক্য। তো আমরা আগে কী করবো? আগে আমরা বড় সংখ্যা আগে লিখবো, সমান সমান দিব 5/12 আগে লিখবো, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন দিব, আর 3/8 লিখবো, 3/8 লিখবো, ব্র্যাকেট দিয়ে কিমি লিখবো। তো এখন আমরা লসাগু করবো। দেখো আমরা জানি 12 এবং 8 লসাগু কত পেয়েছি আমরা? 24 পেয়েছিলাম। তো আমরা কী করবো? 5/12 5/12 লিখবো। তো তোমরা জানো এইভাবে আমি করি, গুণের গুণ দিব, এখানে গুণ দিব। তো এই 12কে 24 দ্বারা ভাগ করবো, মানে 24কে 12 দ্বারা ভাগ করলে কত হয়? 2 হয়, কারণ 12 দুগুণে 24, 2 হয়, ভাগফল 2 পেয়েছি। তো উপরে লিখবো 2, নিচে লিখবো 2, এই বিয়োগের বিয়োগ দিব, 3/8 আবার লিখবো, 3/8 লিখবো, পাশে গুণ চিহ্ন দিব, এখানে গুণ চিহ্ন দিব। তো 24কে আমরা যে ভাগফল যে লসাগু করে 24 পেয়েছি, যে 8 দেখা দিচ্ছি তোমাদের, 8 এবং 12-র যে লসাগু পেয়েছি, লসাগু কি পেয়েছি? 24 পেয়েছি। এই 24কে 8 দ্বারা ভাগ করতে হবে, তো 3 8 24 হয়। তো আমরা কয়বার পেয়েছি বলতো? ভাগফল কত পেয়েছি? 3 পেয়েছি, 3 8 24, 3 পেয়েছি। তো উপরে আমরা 3 লিখবো, নিচে কি লিখবো? 3 লিখবো, ব্র্যাকেট দিয়ে এই কিমি লিখবো। দেখো 5 সাথে 2 গুণ 5 দুগুণে 10, আর 12 সাথে 2 গুণ 12 দুগুণে 24, এই বিয়োগের বিয়োগ, 3 সাথে 3 গুণ 3 3 9, আর 8 সাথে 3 গুণ 3 8 24। মানে আমরা দোনো হরটা সমহর করে নিলাম, দুইটা ভগ্নাংশের হর সমহর করে নিলাম। হর যদি সমহর থাকে তো যোগ বিয়োগ করতে একটু সুবিধা হয়, ব্র্যাকেটের ব্র্যাকেট, কিমির কিমি। এখন দেখো এখানে 24 এখানে 24, দুই হর যদি সমান হয় তো 24-এ 24 লিখতে হয়, মানে যে সংখ্যা থাকে সেই সংখ্যা লিখতে হয়। তো 24 এখানে এখানে 24, দুটো হর সমান, তো 24 লিখলাম। আর হর যদি সেম হয় উপরের সংখ্যা কোনো পরিবর্তন হয় না, তো 10-এ 10 লিখবো, আর এই বিয়োগের বিয়োগ 9 9, ব্র্যাকেট দিয়ে এই কিমি। এখন দেখো 10 থেকে 9 গেলে থাকে কত বলতো? 1 থাকে, আর নিচে 24-এ 24 থাকে, আর কিমির কিমি।
তো আমরা লিখেছিলাম সবুজ ও মিতুর বাড়ির দূরত্বের পার্থক্য হলো 1/24 কিমি। এটা হলো তোমাদের উত্তর। তো তোমরা চাইলে লিখতে পারো এখানে, সুতরাং সবুজ ও মিতুর বাড়ির দূরত্ব পার্থক্য 1/24 কিমি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমি 7 নম্বর অঙ্ক সমাধান করবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।